একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে এবং একশো পার্সেন্ট সিজনিং করা যশোর মেহগনি কাঠ, কোনা কাটা তিন কাঠ। আমাদের কোয়ালিটিগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ। এই কোয়ালিটি সেগুন নিলে মাত্র বারো হাজার টাকা দিতে পারবো, বানিশ সহ কমপ্লিট।
হ্যাঁ।
এই যে সেগুন দেখেন, থ্রি ডি নকশা মাত্র পনেরো হাজার টাকা, সারে বলে মিক্স করা।
হুম।
এই পলগুলি মিলাইয়া দিলে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু সুমাইয়া ডোর আদৌ ওইভাবে কাজ করে না।
সাড়ে পনেরো।
আমরা যেভাবে কমিটমেন্ট করি, যেভাবে দেখাই, আমরা বাস্তবটাই দেব।
হুম।
এটা পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট সার, মানে যশোর মেহগনি কাঠ। এটা ডাবল ডোর, টু পার্টের ডাবল ডোর, একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে করা।
হ্যাঁ।
অনেক আগের অর্ডার ছিল, আমরা ওইভাবেই আস্তে ধীরে সিজনিং করে খুব দক্ষ কারিগরদের তৈরি করেছি।
হুম।
এত সুন্দর নিখুঁত ফিনিশিং করা হয়েছে, মনে হয় যে লেকারের মতো।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি এসেছি সুমাইয়া ডোরে। এই সুমাইয়া ডোর কিন্তু এখন অনেক বেশি অ্যাক্টিভ, তাদের প্রচুর কাজের অর্ডার দেখতে পাচ্ছি এখন। আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার তো বেশ কাজের অর্ডার আছে আলহামদুলিল্লাহ, নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া ভাই, প্রচুর অর্ডার আছে ইনশাআল্লাহ।
প্রচুর অর্ডার আছে। এই ডোরগুলো এটা কি লেকার পলিশ করা নাকি?
না, হ্যান্ড পলিশ করা, দেখতে লেকারের মতো মনে হচ্ছে।
হ্যান্ড পলিশ, দেখতে লেকারের মতো। এটা তো মেহগনি তাই না?
এটা কাঠের কোয়ালিটির কারণে, যশোর মেহগনি কাঠ।
যশোর মেহগনি। এটা কি একটা ডাবল ডোর? একটা হ্যাঁ,
এটা ডাবল ডোর, টু পার্টের ডাবল ডোর, একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে করা। ডোরগুলি যাবে চাঁপাই নবাবগঞ্জে।
চাঁপাই নবাবগঞ্জ যাচ্ছে। বাহ,
মোহাম্মদ হাসান আলী ভাইয়ের এই ডোরগুলি অনেক আগের অর্ডার ছিল, আমরা ওইভাবেই আস্তে ধীরে সিজনিং করে খুব দক্ষ কারিগরদের তৈরি করেছি।
হ্যাঁ, হুম,
এত সুন্দর নিখুঁত ফিনিশিং করা হয়েছে, মনে হয় যে লেকারের মতো।
বাহ চমৎকার। এটা লেকারের একটা আদল তৈরি হয়েছে এবং কালারটাও একটা খুব সুন্দর একটা কালার আসছে।
জি, এই ভাইয়ের মোট দশ পিস ডোর।
হুম,
দশ পিস ডোরের ভিতরে আপনার এই আটটাই সেম কাঠের কালার, একই ডিজাইনের, এবং একটা গেট সিঙ্গেল আর একটা দিয়ে অন্য একটা ডিজাইন।
এই এই যে একটা, বা এইটা তো বোধহয় থ্রি ডি তাই না?
জি, এটা আলাদা, মোট দশটা। না, এটাও two D, টু ডি।
two D বা টু ডি নকশার মধ্যে সুন্দর ডিজাইন, একটা থ্রি ডি লুক আছে। এই এইটা কি সাইজ এটার?
এটা সাতত্রিশ বাই একাশ ইঞ্চি, ওনার চৌকাটটা চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি চৌকাটের এই ডোরটা।
চল্লিশ ইঞ্চি চৌকাটের।
জি,
তো এটার প্রাইস কিরকম, নাকি সবগুলো একসাথে একটা ঠিকা প্রাইস?
একটা প্যাকেজ আছে, তারপর আলাদা বলতে পারি। এই ডোরটা বানিশ সহ এটার মূল্য আছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচ।
একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে এবং একশো পার্সেন্ট সিজনিং করা যশোর মেহগনি কাঠ, কোনা কাটা তিন কাঠ। আমাদের কোয়ালিটিগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ।
এটা থিকনেস কিরকম এটা?
পাকা দেড় ইঞ্চি মোটা। সুমাইয়া ডোরের বৈশিষ্ট্য, আমরা যেভাবে কমিটমেন্ট করি ওইভাবেই পাবে।
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি পাবে।
পাকা দেড় ইঞ্চি মোটা আছে,
মানে এটা সাড়ে এগারো দাম পড়েছে
সাড়ে এগারো দাম পড়ছে বানিশ সহ কমপ্লিট।
বানিশ সহ। আর এই যে ডাবল ডোরটা,
আর এই ডোরগুলি কালার ছাড়া মাত্র আট হাজার টাকা। এই ডাবল ডোরটা বিক্রি করেছি ভাইয়ের কাছে বিশ হাজার টাকা।
আর এই ডাবল ডোরটার দাম কত পড়েছে? বিশ হাজার টাকা,
এই দুই পার্ট, দুই পার্ট বিশ হাজার টাকা, কালার সহ কমপ্লিট।
কালার সহ কমপ্লিট।
জি,
চমৎকার।
তবে এই যে একটা জিনিস জানার জন্য, যেহেতু এটা হ্যান্ড পলিশ বলছেন, কিন্তু এখানে যে গোল্ডেনের যে আভাগুলো দিয়েছেন, এগুলো কতদিন টেকসই হবে? এগুলা
হ্যান্ড পলিশ তো তিন চার বছর যায়, এই কালারটাও তিন চার বছর যাবে।
তিন চার বছর যাবে, তিন চার বছর যাবে।
লেকার করলে যেখানে আট দশ বছর লাস্টিং করে, হ্যান্ড পলিশটা যত্ন করলে পাঁচ ছ বছরও যায়, অনেকেরটা তিন চার বছর অ্যাভেলেবেল যায়।
হ্যাঁ হ্যাঁ, এরকম আর কি। যাই হোক, আমরা এই তথ্যটা জানলাম।
জি, এই সেম ক্যাটাগরি।
হুম,
আর সুমাইয়া ডোরে একটা অফার আছে, আজকে দেখাবো।
হ্যাঁ
চিটাগাং সেগুন কাঠের থ্রি ডি নকশা মাত্র পনেরো হাজার টাকা দিব।
হ্যাঁ
আরেকটা সেগুন কাঠ আছে, অনেক ভাই বলে যে সুমাইয়া ডোরের রেট বেশি, কম দামি একটা সেগুন কাঠ আছে, ওইটাও দেখাবো।
হ্যাঁ
যে দশ বারো হাজার টাকায় সেগুন পাওয়া যায়, কেমন সেগুন সেটাও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দশ বারো হাজার টাকায় সেগুন।
হ্যাঁ পাওয়া যায়, দেখাবো। আরেকটা হলো দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে বিশেষ ছাড় থাকছে, জানুয়ারি মাস থেকে পাবেন দুই কাঠের ভিতরে ডোর উনচল্লিশ ইঞ্চি, দুই কাঠের ডোর।
হ্যাঁ, পঁচিশ, দুই কাঠের মধ্যে ডোর।
আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, ভিডিও দেখবেন।
হ্যাঁ,
আমরা দুই কাঠের ডোর জানুয়ারি মাস থেকে ডেলিভারি শুরু করব।
জানুয়ারি মাস থেকে দুই কাঠে ডেলিভারি শুরু কর।
জি, এটা পঁচিশ সালের জন্য বিশেষ বিশেষ আকর্ষণ থাকবে ইনশাল্লাহ।
বিশেষ সার,
এই ডোরগুলি মোহাম্মদ হাসান আলী ভাইয়ের, এগুলি দেবো আমরা চাপাই নবাবগঞ্জে।
চমৎ। হুম, চাপাই নবাবগঞ্জে যাবে। তো এই
এই ডোরগুলি এই এক একটা ডোর পড়ছে আপনার আট হাজার টাকা, বানিশ সহ পড়ছে এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আর আপনার এই যে যদি এই কালার বাদে নেয় একটা ডোর আট হাজার টাকা, কিন্তু চ্যালেঞ্জ হলে একশো পার্সেন্ট ছাড় থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একশো পার্সেন্ট সার থাকবে।
ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি মোটা থাকবে, আমরা মাইপা দিব। আমরা পনেরো দুই ইঞ্চি কাঠ নিয়ে কাজ করি।
আপনার এই সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দিন।
এটা ঢাকা হাজারিবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড বলবে, হাজারিবাগ বেরিবাদ পাশে আছে আরে C N G pump, air motors, C N G stand একসাথে।
হ্যাঁ,
তার বিপরীতে অপরদিকে এটা মার্কেটটার নাম মক্কা মদিনা মসজিদ মার্কেট, আমাদের শপটা এটা Sumaiya door, Sumaiya door and furniture.
Sumaiya Sumaiya door and furniture. এবং এই আপনাদেরকে অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বারে কল করলেই হবে নাকি?
জি অবশ্যই, স্ক্রিনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি একদম। বাহ, চমৎকার, অফারের উপরে অফার চলছে, চমৎকার।
জি ইনশাল্লাহ। এবং সাথে আজকে কতগুলি ফার্নিচারের কাজ চলতেছে।
এই যে এই যে সুমাইয়া ডোরের যে আমরা ভিডিও করছি, সেই সময় কিন্তু কাজ চলমান রয়েছে। এই যে বিভিন্ন ধরনের কাজ, যে খাটের কাজ এই চলছে এখানে, তারা যে ফার্নিচারও তৈরি করে তার নিদর্শন এগুলো। এবং এই ডোরটাও তাই, এক একটা দরজায় এক একটা রকম লেখা লেখা আছে, খুব চমৎকার। এটা আল্লাহ আল্লাহ
জি জি, এটা আল্লাহু আকবার কোথায় আছে, বিসমিল্লাহ কোথায়, মাশাআল্লাহ, এরপরে আছে লা ইলাহা ইল্লাল্লাহ।
হুম, কোথায়? বাহ,
মানে ভাই যেভাবে চাইছে এক একটা ডোরে এক একটা লেখা লেখা দিছি।
এক একটা লেখা লিখে দিয়ে,
এই লেখার জন্য কোনো আলাদা চার্জ নেই।
বাহ,
যেমন সেগুন কাঠ বলছি, দেখেন অনলাইনে কিন্তু অনেক দুই নাম্বারই চলে, যে যেভাবে পারছে করছে, যে যেভাবে নিচ্ছে, যার যার ইয়া।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি যেমন এই এই কাঠটার এটা একটা লোভ দেখা যায় কোয়ালিটি সেগুনের মতো, এটা কিন্তু আমি বানিশ করি নি, এটা একটা আস্তর অবশ্যই মারা হয়েছে, মানে হাফ পলিশের মতো করা হয়েছে।
হুম হুম,
কোয়ালিটি ফুল বানিশ করলে দেখতে সেগুনের মতোই লাগবে, আসলে এটা কোনো সেগুন কাঠ না।
হুম
অনেক ভাই কম দামি নিয়ে ধোকা খাচ্ছে, এটা সেগুনের মতো একটা কাঠ, সেগুন কাঠ না।
হুম হ্যাঁ
এই কোয়ালিটি সেগুন নিলে মাত্র বারো হাজার টাকা দিতে পারবো, বানিশ সহ কমপ্লিট।
হ্যাঁ বাহ
আপনারা আসলে ধোকা খাবেন, ক্ষতিগ্রস্ত হবেন, এটা বোঝানোর জন্য আমি রাখছি।
হ্যাঁ বাহ
অনেক ভাই কম দামি যদি যায় না শুনা নেয়, সেখানে দিতে রাজি। আর এই যে সেগুন দেখেন, থ্রি ডি নকশা, মাত্র পনেরো হাজার টাকা, সারে বলে মিক্স করা।
হুম হুম
এই পলগুলি মিলাইয়া দিলে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু সুমাইয়া ডোর আদৌ এইভাবে কাজ করে না।
সাড়ে পনেরো।
আমরা যেভাবে কমিটমেন্ট করি, যেভাবে দেখাই, আমরা বাস্তবটাই দেব।
হুম
এটা পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট সার, অথবা কোথায় আপনার এই যে পিছনেও বল আছে, সত্তর আশি পার্সেন্ট সার আছে।
হুম
এটার মূল্য পনেরো হাজার টাকা, থ্রি ডি নকশা সহ।
থ্রি ডি নকশা সব।
কিন্তু এই পলগুলি এক সময় গিয়ে গুনে খাবেই।
এক সময় পল খাবে।
আর যেগুলি আমরা নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট সার বলি, ওগুলি হয়তো বা চল্লিশ পঞ্চাশ বছরে গুনে খাবে না।
হুম হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ডোর সুমাইয়া ডোরে আছে, আপনারা চাইবেন দিতে পারবো।
বাহ চম
এই যে মেহগুনি কাঠের ডোর, এই কেমিক্যাল বালানি ট্রিটমেন্ট করা, তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া, মাত্র আট হাজার টাকা র অবস্থায়, বার্নিশের জন্য যোগাবে তিন হাজার টাকা, মোট এগারো হাজার টাকা পাবেন আপনি কমপ্লিট।
হুম বাণিজ্য এগারো হাজার টাকা কমপ্লিট পাচ্ছে।
একদম র অবস্থা দেখাচ্ছি। এটা একটা ডিজাইন, ওইটা আর একটা ডিজাইন।
হ্যাঁ ওইটা চমৎকার অনেক।
আমাদের কাছে অসংখ্য স্টকে ডোর আছে
যেমন এই যে খাটটা, এটা তো মেহগনি তাই না?
মেহগনি কাঠের।
এইটা মেহগনি, এইটা কত করে দিয়েছেন? এটা কত টাকায়?
এটার একটা খাট পরে আপনার সাতাশ হাজার টাকা। এটা আমরা আড়াই ইঞ্চি মোটা কাঠ দিয়ে করছি, ফিনিশিংয়ের বড় দুই থাকে, এবং এই কাঠগুলি কেমিক্যাল বলারিং করা কাঠ দিয়ে তৈরি করেছি, যশোর মেহগনি কাঠ।
হ্যাঁ কেমিক্যাল বলারে।
জি, এটা পরে সাতাশ হাজার টাকা।
বাহ এটা হুম
এই ফার্নিচারের ফার্নিচারের ক্ষেত্রে আপনার এই কুরিয়ারের চার্জটা পার্টির সাথে আলোচনা সাপেক্ষে। আবার এই ধরনের খাট আমি সার বলে মিক্স করা নর্মাল কাঠ দেওয়া করলে আঠারো হাজার টাকা দেওয়া যাবে।
আলোচনার সাথে। হ্যাঁ আঠারো হাজার টাকা।
দেড় ইঞ্চি কাঠ দেওয়া করা যায়, আরও কম কাঠ দেওয়া করা যায়। এটা কিন্তু আড়াই ইঞ্চি কাঠ নিয়ে করা, এটা পাকা দুই ইঞ্চি আছে ফিনিশিংয়ের পরে, দুই ওভার আছে আর কি, প্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ বাহ চমৎকার। এইটা একটা সেগুন তো, এটা একটা। হ্যাঁ
এটা আসলে বার্মাটিক কোয়ালিটির কাঠ, এটা সেগুন না, এটা আসলে বার্মারও না, আমাদের বাংলাদেশি বার্মার। হয়তো বাগানে বিভিন্ন প্রকারের কাঠ থাকে, এটা সরকারি যে বাগান আছে, বিডিআর বা ক্যান্টনমেন্ট, এরকম একটা পাইকারি যে কন্ট্রাক্টর আছে যারা গাছ ক্রয় করে, তাদের মাধ্যমে আমরা গাছ নেই।
হুম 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 হুম
এটা কিন্তু দেশি বার্মাটিক, আমরা এটা বানিশ করলে এটা মাত্র আস্তর করছে, কাজ চলমান আছে।
দে হ্যাঁ কাজ চলমান আছে।
এই খাটটা বিক্রি করেছে নোয়াখালীতে, ফুল বানিশ করার পরে ভিডিও করবো ইনশাল্লাহ।
বাহ
বানিশের কাজ চলমান আছে, এটা আস্তর করে ওনারা কাজ করতেছে।
বাদিছে। হুম
এটার মধ্যে অনেক ফাইবার আছে, এখন ফাইবারগুলি দেখা যাচ্ছে না সম্পূর্ণ।
হ্যাঁ
এটা কিন্তু আমরা একদম র অবস্থা, ইয়া ন্যাচারাল, কোনো রং ছাড়া, মানে শুধু চাষ বানিশ করবো আর কি।
হুম চাষ বাণিজ্য কর।
ইনশাল্লাহ এটা বানিশের পরও এটা ভিডিওতে দেখাবো। জি,
বাহ চমৎকার। এই যে এইখানটায় তাদের যে অসংখ্য ডোর এবং ফার্নিচার যে এই সুমাইয়া ডোর করছে।
এদিকে যে সেগুন কাঠের ফার্নিচার, এটাও আপনার বানিশের কাজ চলমান, ঘষা মাজা করা হয়েছে ওই অবস্থায় আছে, বানিশ করে ডেলিভারি দেবো।
হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ, বানিশ
এটা যাবে সাভারে, আপডেট সাভারে যাবে।
সাভারে যাবে। সেগুনগুলো কত করে রেট ধরেছেন এগুলা?
এই সেগুনের খাটটা এটা বিক্রি করছি প্যাকেজ ওনার কাছে, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব।
হ্যাঁ, হুম,
সেক্ষেত্রে মনে হয় পঁচানব্বই হাজার টাকা বিক্রি করছি।
পঁচানব্বই হাজার টাকা।
তাতে খাটটা পড়ছে আপনার, এটা এটা সামান্য কিছু পল আছে, তো নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট সার আছে।
হ্যাঁ,
বাড়ির সাথে আমার এইভাবেই বলা ছিল যে ফাইভ পার্সেন্ট বল থাকতে পারে।
হুম,
এই খাটটা বিক্রি করা হয়েছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি,
এখানে একটা ডোর দেখতে পাচ্ছি, সুন্দর একটা ডিজাইন, ফুলের ডিজাইন। এটা এটা কি কাঠের? এইটা মেহগনি কাঠের মধ্যে।
এটা মেহগনি কাঠের ভিতরে, মেহগনি কাঠের।
বাহ,
এটা আপনার ওই যে ঘষা মাজা করছে, এই ঘষা মাজা করেন এটা হলুদ রকমের একটা কালার দেখা যায়, ওই যে ধুলাগুলি উপরে আটকায় আছে আর কি, কাজ করতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওই যে গালা স্পিড টানলে বা পরিষ্কার করলে লাল দেখা যাবে।
লাল দেখা যাবে বয়লারিং করে।
এটা বয়লারিং করা কাঠের।
আমরা অনেকগুলো দরজা দেখলাম আমরা। তো সোরাব ভাই, আচ্ছা, আপনাদের অর্ডার এই যে মানে এই দশটা বারোটা দরজা অর্ডার কতদিন লাগবে, কতদিনে পাবে?
আপাতত আমি বলবো যে আমাকে এক মাস সময় দিবেন, কাজের খুবই চাপ, কারণ অনেকে আমি বলি দশ পনেরো দিন বইলে হয়তো আবার লেট হয়ে যায়, যে স্টকে মালও আছে, প্রসেসিং করে দিতে একটু সময় লাগে।
হ্যাঁ, হুম,
তো আপনারা দশ পাঁচটা নিলে ইমার্জেন্সি কারো হলে দশ পনেরো দিনে দেওয়া যাবে, তবে সময়টা একটু বেশি হলে ভালো হয়।
হ্যাঁ, হুম হুম,
আর যাদের বেশি অর্ডার চেষ্টা করবেন এক মাস বা এক মাস প্লাস সময় দিতে।
সময়টা, হ্যাঁ,
আমাদের কাছে গামারি স্টকে মাল আছে, আমরা সময়ের জন্য দিতে পারি না, ভিডিও বড় হয়ে যায়। গামারি যারা নিতেছেন আপনারা অনেক লং টাইম সময় দিবেন, গামারির জন্য দুই তিন মাস সময় দিলে বেশি ভালো হয়।
হুম, লং টাইম। ওকে, সুপ্রিয় ভিউয়ার, যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনে এই সুমাইয়া ডোরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু এই সুমাইয়া ডোর থেকে দরজা, চৌকাঠ এবং ফার্নিচার সব কিছুই পারচেজ করতে পারেন।
এটা ছোট্ট রিকোয়েস্ট করি প্রবাসী ভাইদের জন্য, যে যারা যে ভাইয়েরা প্রবাসী থাকে, প্রতিনিয়ত অনেক ভাইয়ের সাথে আলোচনা হয়, অনেকে ধোকা খায়, কথা কাজে মিল পায় না।
হ্যাঁ, জি, হুম, হ্যাঁ, হুম হুম হুম,
আমি আপনাদেরকে বলবো আপনারা আগে যাচাই বাছাই করবেন, ভিডিও দেখেন, ভিডিও দেখে যাচাই বাছাই করবেন, দোকানের প্রোডাক্টগুলি দেখবেন, কন্টিনিউ ভিডিও দিচ্ছি, এইভাবে দেখে যেখানে ভালো মনে হয়, যে দোকানটা বিশ্বস্ত মনে হয়, আপনি ওখান থেকে ক্রয় করবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ,
আর একটা জিনিস মনে রাখবেন যে এক দুই হাজার টাকা কম পেয়ে নর্মাল ডোর ক্রয় করবেন না, কারণ আপনি সস্তায় কিনলেও পস্তাইতে হবে। এক দুই হাজার টাকা বেশি দিয়ে ভালো মানের প্রোডাক্টটা ক্রয় করেন, আপনি লং টাইম আজীবন লাস্টিং করবে।
হ্যাঁ,
কারণ সামান্য কিছু টাকার জন্য কম দামি ডোর ক্রয় করলে আপনি ঠকবেন।
ওকে, সে ওকে, সেইটাই আপনারা ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন। সেটাই হলো মূল কথা, যে আপনি কম দামি জিনিসে কিন্তু বেশি সার্ভিস আপনি পাবেন না, এটাই হচ্ছে মূল কথা।
সঠিক।
ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।